বন্ধুরা, আজ 2রা অক্টোবর 2024, আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে দেখছেন বঙ্গোপসাগরের ওপরে কিন্তু বৃষ্টি চলছে, অঝোরে বৃষ্টি চলছে। এই যে বঙ্গোপসাগর, বিশাখাপত্তনম লাগোয়া যে সাগর, বঙ্গোপসাগর, সেখানে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং মুষলধারে সাগরের ওপরে বৃষ্টিটা ঝরে পড়ছে। উপকূলের সেভাবে বৃষ্টির দেখা মিলছে না। বৃষ্টি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশেও হচ্ছে। বাংলাদেশের সুন্দরবন লাগোয়া যেসব জেলাগুলো আছে সেগুলো কিন্তু ভারী বৃষ্টি চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে বৃষ্টি চলছে মহেশখালী, মতিরহাট, এদিকে খুলনা, কুমিল্লাতেও এই মুহূর্তে চিটাগাঁও, তারপরে এদিকে মহেশখালী, এদিকে কিন্তু বরিশাল, এদিকে কিন্তু বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। আর বিক্ষিপ্তভাবে বাংলাদেশের যেরকম ঢাকাতে এই মুহূর্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে, কিন্তু ভারী বৃষ্টিটা চিটাগাঁও, মহেশখালী এদিকে আর সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন। আমাদের গোটা পশ্চিমবঙ্গ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার হয়েছে। পরিষ্কার বলতে মেঘাচ্ছন্ন পরিবেশ হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টিটা সেভাবে হচ্ছে না। মেঘ যদি দেখি এই মুহূর্তে, এই যে দেখছেন মেঘের অবস্থা দেখুন, মেঘ কিন্তু ভারী মেঘ প্রবেশ করছে, কিন্তু বৃষ্টি সেভাবে, এই যে দেখছেন সাগর থেকে কিন্তু একটা ভারী মেঘ গোটা বাংলাদেশ আর গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু বিস্তার লাভ করেছে, কিন্তু বৃষ্টি সেভাবে হচ্ছে না। এই যে দেখছেন এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি চলছে। এই যে দেখাচ্ছিলাম বিশাখাপত্তনমের কাছে ভারী মেঘ রয়েছে, কিন্তু সাগরে বৃষ্টিটা ঝরে পড়ছে। আর বাংলাদেশে চিটাগাঁও, মহেশখালীর দিকে এই যে দেখছেন ভারী মেঘ, সেই জেরেই বৃষ্টিটা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে চলছে অলরেডি। এখন দুপুর 2টো বাজে। তো আপনারা যারা দেখছেন কমেন্টে জানাবেন আপনাদের ওখানে বৃষ্টি চলছে কি এই মুহূর্তে। আর বৃষ্টির লেভেল যদি দেখি, মানে আগামী 12 ঘন্টার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি আছে কি না। আগামী 12 ঘন্টার মধ্যে তো বৃষ্টি নেই আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আর দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আছে ছিটেফোঁটা, কিন্তু পশ্চিমবঙ্গে 12 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টির দেখা নেই। যেটুকুন বৃষ্টি আছে বাংলাদেশের ওপরে। বাংলাদেশের দক্ষিণে বৃষ্টিটা কম আছে, কিন্তু বাংলাদেশে পূর্ব বাংলাদেশের দিকে ভারী বৃষ্টি আছে। আর 24 ঘন্টার বৃষ্টিতে যদি আরও বৃষ্টিটা বাড়ছে, আর দুদিনের বৃষ্টি ওই হালকা পাতলা বৃষ্টি আগামী দুদিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে আছে। বেশি বৃষ্টি যেটা আছে সেটা উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদের দিকে আছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি খুব কম, হালকা পাতলা। আর বাংলাদেশের বৃষ্টির লেভেলটা দেখেছেন, ঢাকার দিকে তো অতি ভারী বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে, মানে দুদিনের মধ্যে। আর বৃষ্টিটা যেহেতু হচ্ছে সাগরের, মানে বৃষ্টিটা ঝরে পড়ছে সাগরের ওপরে, তো সেই জন্যে বৃষ্টি দেখি। এই যে দেখছেন একটা ঘূর্ণাবর্ত সিস্টেম ছিল, সেটা মায়ানমার এবং বাংলাদেশের উপকূলের ওপরেই আছে, সেই জন্যে বৃষ্টিটা, ভারী বৃষ্টিটা ওদিকেই হবে। এই যে দেখছেন আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি সেভাবে নেই।
এই যে দেখছেন আস্তে আস্তে ঘূর্ণাবর্তটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানে সেন্ট মার্টিন আর এদিকে মায়ানমারের উপকূল, এর ওপরেই কিন্তু আছে ঘূর্ণাবর্তটা, সেই জন্য বৃষ্টিটা ওদিকেই হবে। আমাদের আগামীকাল পর্যন্ত যে দেখছি দক্ষিণবঙ্গে খুব হালকা পাতলা বৃষ্টি এদিক ওদিক করে হতে পারে ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু বাংলাদেশের বৃষ্টিটা দেখছি মানে কন্টিনিউ করবে। এই যে দেখছেন ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশে, আসামে আছে, গুয়াহাটির দিকে আর শিলচরে, আর এদিকে ঢাকার দিক করে ভারী বৃষ্টি কিন্তু এখন চলবে দু একদিন। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। চ্যানেলটা বেশি বেশি করে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।